সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMPA Debra block committee. আপনাদের কাছে আমি যেমন প্রতিনিয়ত ওষুধ বিজ্ঞান নিয়ে আলোচনা করে থাকি, আজকেও সেই ওষুধ বিজ্ঞান থেকে কিছু কথা তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা বারবার ভাবনা চিন্তা করবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন। ওষুধ বিজ্ঞানের ইতিহাস থেকে আমরা জানতে পারি, পোস্ত গাছের রস থেকে মরফিন, সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন, সর্পগন্ধা গাছের শেকড় থেকে রেসারপিন, ফক্সগ্লোভ পাতা থেকে ডিগক্সিন আবিষ্কৃত হয়েছে। উক্ত গাছগুলির নির্দিষ্ট অংশগুলি থেকে উদ্ধৃত রাসায়নিক পদার্থটি ছাড়া আরও অনেক রাসায়নিক পদার্থ পাওয়া গিয়েছিল, কিন্তু সেগুলি ওষুধ হিসাবে গ্রহণযোগ্য হয়নি। এটা সত্য কথা। বিগত দিনগুলিতে খুব কম সংখ্যক দেশে গাছগাছড়ার ওষুধের বৈজ্ঞানিক অনুসন্ধান হয়েছে। ফলে নতুন নতুন ওষুধি গুণসম্পন্ন রাসায়নিক অণুর আবিষ্কার কম ঘটেছে। চীনের মহা সাংস্কৃতিক বিপ্লবের সময় চীন দেশে দেশজ পদ্ধতির চিকিৎসা ও গাছগাছড়ার ওষুধের ব্যাপক অনুসন্ধান চালানো হয়। ফলে চীন দেশে ওষুধ বিজ্ঞানের জগতে গাছগাছড়ার ওষুধ এক বিশেষ ভূমিকা নিতে পেরেছে। অতএব যেখানে যত এই গাছগাছড়া থেকে ওষুধ তৈরি হবে, বেশি বেশি করে বিচার বিশ্লেষণ করা যাবে, ততই এর গুণমান আরও বাড়ানো যাবে। অতএব এ সম্বন্ধে আর বিশেষ কিছু আপনাদের বলছি না। আপনারা আমার থেকে অনেক কিছুই বেশি জানেন, পত্রপত্রিকা থেকে আরও কিছু জেনে নেবেন। আমি শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার ভিডিওটাকে জনসাধারণের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য আপনারা দয়া করে শেয়ার করবেন বারবার করে, বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করবেন আপনাদের কাছে, যাতে ভিডিওটা সবার আগে সরাসরি পৌঁছে যায় তার জন্য। এই বলে বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে অনন্ত বিশ্ববার্তা থেকে গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMPA Debra block committee.